আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো লঞ্চ ঘাট, অর্থাৎ এটি হলো টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু লঞ্চ ঘাট। এখানে অনেক আগে এখানে অনেক লঞ্চ চলাচল করত এবং এখানে এসে থামতো। পাশে মধুমতি নদী, এ নদী দিয়েই লঞ্চ চলাচল করত। এর আগে এখানে লঞ্চ ঘাট এতটা উন্নত ছিল না, কিন্তু এখন এটাকে স্মৃতি হিসেবে এটা সুন্দর করে উন্নত করে রাখা হয়েছে। এখানে অনেক পর্যটক এখানে আসে ঘুরতে। তো যারা এখানে এসেছেন তারা ভালো করেই জানেন জায়গাটি কত সুন্দর। অর্থাৎ এখানে একবার আসলে বারবার আসতে মনে চায়। পাশ দিয়ে রেলিং করে অনেক সুন্দর করে রাস্তা বানানো হয়েছে এবং পাশে মধুমতি নদী থাকার কারণে জায়গাটির সৌন্দর্য আরও অনেক বেড়ে গেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাতাস বইছে। পরিবেশটা অত্যন্ত সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ। তো আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার কাছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আর ভিডিওটি লম্বা করব না, এখানে শেষ করছি।